ভাগ্য পরিবর্তনের শ্রেষ্ঠ রত্ন, এই নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। এই রত্নের কথা বলার সঙ্গে সঙ্গে আমার অনেক বন্ধুই যারা আজকে চাকুরি বা কর্মে সাফল্য লাভ করতে চাইছেন তারা অবশ্যই বলবেন, মনে হয় দাদা রুবি বা চুনির কথা বলছেন। আর যারা ব্যবসায়ীর মধ্য দিয়ে সাফল্য লাভের শিখরে উঠতে চাইছেন তারা হয়তো ভাববেন ডেফিনেটলি পান্নার কথা বলবেন। বন্ধুরা, আমি সেই রত্নের কথা বলবো যা অক্ষয় অমর। তাই পান্না চুনি বাড়িতে বাড়িতে খুঁজলে না অনেক ঘষা মাজা প্রত্যেকের বাড়িতে কৌটোতে অবশ্যই দু একটা পাওয়া যাবে। অর্থাৎ যা 2-4-5 বছর পরে ক্ষয়ে যায় সে কখন আমাদেরকে অক্ষয় অমর ফল দিতে পারে না। যারা আজকে শিখরে উঠেছেন উন্নতির, তারা কেউ রত্ন পরে কিন্তু ওঠেননি। না সচিন তেন্ডুলকার চুনি পান্না পরে এই জগৎ বিখ্যাত হয়েছেন, না বিরাট কোহলি, না মহেন্দ্র সিং ধোনি। কেউ যে যার কর্মে চেষ্টা, কেননা আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে আমাদের সবার জানা ভাগ্য প্লাস চেষ্টা সমান ফল। অর্থাৎ আমরা যদি কোনো ফল পাই তাহলে ভাগ্যের সঙ্গে চেষ্টা করতে হবে, কিন্তু এটা অনেক পাস্ট হয়ে গেছে। ভারতীয় সংবিধান যেমন আমাদের যুগোপযোগী সময় অনুযায়ী আমরাকে পরিবর্তন করতে হয়, আমার মনে হয় এই বাক্যটাকেও একটু পরিবর্তন করে নিলে ভালো হয়। আমার ব্যক্তিগত মত, আমার নিজের জীবন যা অ্যাপ্লাই করেছি, যে কোনো কিছু ফল পেতে গেলে শুধু ভাগ্য আর চেষ্টা হলেও হবে না। চেষ্টা তো অনেকেই করে, সবাই করে। ভাগ্য প্লাস চেষ্টা প্লাস নিষ্ঠা সমান ফল। এই চেষ্টা এবং নিষ্ঠাই হচ্ছে শ্রেষ্ঠ রত্ন। আয় সাধনার স্তরে যারা উচ্চ সাধন সিদ্ধি লাভ করেছেন, শুধু চেষ্টা আর নিষ্ঠা, পুঁথিগত বিদ্যাতেও হয়নি। রামকৃষ্ণদেব পুঁথিগত বিদ্যায় আজকে জগৎ বিখ্যাত হননি। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি স্কুলে যাননি, ঘরে টিউশনি মাস্টার যেটা বলি তার দিয়েই তিনি পড়াশোনা করেছেন। তার লেখা সামগ্রী বিশ্ববিদ্যালয়ের পাঠ্য। বিদ্যাসাগর নিজে হত দরিদ্র ছিলেন, কিন্তু তার উপহার ধনির পাথেয়, গরিব তো অবশ্যই। সুতরাং আমরা যারা আজকে উচ্চ শিখরে সাধনার স্তরে সাফল্যের উচ্চ শিখরে উঠেছেন, কেউ রত্ন পরে ওঠেননি। সবাই ধোনি হলো না কেন? সবাই বিরাট কোহলি হলো না কেন? সচিন তেন্ডুলকার হলো না কেন? সুনীল গাভাস্কার হলো না কেন? কপিল দেব হলো না কেন? না, তার যে চেষ্টা না নিষ্ঠা ছিল, তার সময়ের বন্ধুরাই তার সাক্ষী।
রামকৃষ্ণদেব কি চেষ্টা আর নিষ্ঠা করে সাধনা করেছিলেন তার হৃদয়ে তার সাক্ষী। শ্রীমত রামকৃষ্ণ কথামৃত অনেক পরে লিখেছেন, সব থেকে বড় তার ভাগনা হৃদয়ে। তাহলে যারা আজকে সাফল্যের শিখরে উঠেছেন, আজ যারা আমাদের কাছে স্মরণীয় বরণীয়, তাদের চেষ্টা আর নিষ্ঠাই তারা ওই যোগ্যতা লাভ করেছেন। একজন স্কুলের সব ছাত্রই ভালো, 10 জন চেষ্টা করছে, তার মধ্যে একজন ফার্স্ট হয় কেন? যিনি ফার্স্ট হলেন তিনিও কি চেষ্টা করছেন? যিনি 10 জনের মধ্যে একজন হলেন না তিনিও চেষ্টা করছেন। আসল চেষ্টা নয়, যিনি প্রথম হয়েছেন তার চেষ্টার সঙ্গে নিষ্ঠা আছে। এই নিষ্ঠা চেষ্টার সঙ্গে যুক্ত হলে তবেই সেটা হয় অক্ষয় অমর রত্ন। আজকে আমাদের যে যাই পজিশনে আছি, যে যাই কর্মে যুক্ত আছি, এই গোটা জগৎ তো একটাই পরিবার, প্রভুর লীলাক্ষেত্র। কেউ ডাক্তার সেজে তো কেউ রোগী সেজে লীলা করছেন, কেউ মুদি দোকানি তো কেউ সে তার খদ্দের হিসেবে লীলা করছেন। আপনি যাই করুন, যদি আপনার সেই কর্ম করার আগে আপনি হিসাব করে নেন যে আমি এখান থেকে কত প্রফিট পাবো। আপনি জ্যোতিষী করবেন, জ্যোতিষশাস্ত্রের আগে আপনি যদি আমি 10টা স্টোন মাসে বিক্রি করতে পারি, এই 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 প্রফিট এসে যাবে। ডাক্তারি আপনার চেম্বার খোলার আগে হিসাব করলেন যদি পার ডে 50 জন পেশেন্ট হয় তাহলে তো আমার এখান থেকে এই এই প্রফিট হয়ে যাবে। যারা আগে এই প্রফিটের হিসাব করেন তারাই জীবনে যাবার সময় কিছুই নিয়ে যেতে পারবেনই না, কেউ পারেনি, সম্মানটুকু থাকে না। প্রথমে চেম্বার দারুণ চললো, তারপরে চললো না কেন? অর্থাৎ মানুষ আপনাকে যাচাই করে বিচার করে নিল যে এর মধ্যে লালসা আছে, এ এককে আরেক বলে। প্রথম প্রথম ভালো করছিল, তারপরে ভিতরে ভাবটা প্রকাশিত হলো। একজন ভালো মুদি দোকানি, ভুসিমাল দোকানি প্রথমে খুব ভালো চললো, তারপরে খদ্দের নেই। তিনি খদ্দেরকে দোষ দেবেন না, খদ্দের লক্ষ্যে আপনার ভিতরে ত্রুটি আছে। আপনাকে যাচাই করে তারা দেখে নিচ্ছে যে এর কাছে থেকে ওখানে নিলে 2 টাকা বেশি আমরা লাভবান হব। যখন 10 জন আপনাকে যাচাই করে নেবে তখন আপনাকে ছেড়ে চলে যাবে। তখন যদি আপনি মনে হয় 4 টাকা ছেড়ে দেবো আসো, আর আসবে না। অর্থাৎ আপনার কর্মে শুরু করার আগে আপনাকে যে এই হিসাব করে নেন আমি এখান থেকে কত প্রফিট পাবো, তাহলে আপনার না সে কর্মে আপনার সম্মান যশ প্রতিষ্ঠা হবে, না আপনি শান্তি লাভ করবেন, না সাফল্য পাবেন। অর্থাৎ চেষ্টার সঙ্গে নিষ্ঠা, নিষ্ঠা অর্থাৎ নিষ্কাম ভাব একটা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। আজকে সাধু সন্ত মহান্ত যোগী মহারাজ একজন ভক্তকে, কেউ আপনি বৃন্দাবনে যাচ্ছেন, কোথাও মায়াপুরে যাচ্ছেন, রাধে রাধে বলল আপনাকে কেউ, আপনি সঙ্গে সঙ্গে আপনার হৃদয়ে একটা আনন্দ হলো, তাকে আপনি রাধে রাধে প্রত্যুত্তর দিলেন।
তাকে আপনি রেসপেক্ট করলেন। হয়তো এখন নেতামন্ত্রীকেও সেই রেসপেক্ট আমরা করে উঠতে পারি না কোনো কোনো। তাই একজন সাধারণ রাস্তার মানুষ আপনাকে রাধে রাধে বলল, কেন রেসপেক্ট করলেন, কেন ভালোবাসলেন না? তার মধ্যে নিষ্ঠা আছে। কেন একজন ভক্ত, একজন সাধকের মধ্যেই আমরা সবথেকে শ্রেষ্ঠ নিষ্ঠাটা দেখতে পাই। কেন তিনি তার চলার পথটা যে সেই তার কাছে, প্রভুর কাছে নিত্য চেষ্টা করে চলেছেন, প্রভুকে কি করে সন্তুষ্ট করব, প্রভু কবে আমার দিকে মুখ তুলে চাইবেন, কবে তার চরণে ঠাঁই পাব। তার জন্য তার চেষ্টার সঙ্গে নিত্য নিষ্ঠা যুক্ত আছে। এই নিষ্ঠা আমরা অন্য কোথাও দেখতে পাই না। একজন ডাক্তারের মধ্যে ডেফিনেটলি তার মধ্যে শতকরা, আমি সবাইকে বলছি না, তবে 99% ডাক্তারই ওই টাকাটা কী করে বেশি পাবো, কোথায় রাখবো, এরপরে কোথায় রাখবো, কী করে ট্যাক্স ফাঁকি দেবো, এই ভাবনাগুলোও মাঝে খেলে, অর্থাৎ কুবুদ্ধি তার মধ্যে খেলে। তিনি কখনো তার মৃত্যুর পরে তাকে অন্তত কেউ মনে করবে না, রামকৃষ্ণদেবের মতো ভাববে না। অনেক ডাক্তার তো গেল এলো, দু একজনের নাম আমরা সবাই জানি, পশ্চিমবঙ্গের রূপকার ডাক্তার বিধানচন্দ্র রায়। আর বোধহয় সেরকম কোনো ডাক্তারের নাম আমাদের মাথায় আসে না অতীতকালের। এইভাবে অনেক মুচি জুতো সেলাই করে, তাহলে দু একজন মুচি খুব বিখ্যাত হয়ে যায় কেন? রত্ন পরে আছেন, চুনি পরে আছেন না, তিনি এতটা নিষ্ঠার সঙ্গে চেষ্টা করে নিষ্ঠার সঙ্গে কর্মটা সম্পাদন করেন, তখন সবাই বলে ওঠেন, জানেন বটতলা চোখের ওই পাগলার মতো কেউ জুতো সেলাই করে না, ব্যাগ সেলাই করে না, অল্প পয়সা নেয় কিন্তু খুব ভালো কাজ করে। এই যে সম্মান পৃথিবীর বুকে পাওয়া, এটাই ঈশ্বরের দিকে এগিয়ে যাওয়ার শ্রেষ্ঠ চাবিকাঠি। সুতরাং আপনার চেষ্টা, সবাই চেষ্টা করে। আপনি একটা চাকরির পরীক্ষা দেবেন, আপনিও চেষ্টা করছেন, পাশের বাড়ি ছেলেটাও চেষ্টা করছে। আপনি খাচ্ছেন, পড়ছেন, ঘুমোচ্ছেন, আবার চেষ্টা করছেন, দুটো সিগারেট খেলেন, একটু চা খেলেন, আবার চেষ্টা করছেন। আর পাশের বাড়ির ছেলেটা তার মা খাবারটা দিয়ে গেছে, সেই ঢাকা হয়েই রয়ে গেছে। বাবু খেয়ে খেয়ে নিবি, বাবু বলছে আমি খেয়ে নেবো। সকালে দেখা গেল ছেলেটার খাবারটা সেভাবেই ঢাকা রয়ে গেছে, সে চেষ্টা করছে। আচ্ছা, কার চেষ্টার মধ্যে নিষ্ঠা আছে বলুন তো? কার সাকসেসটা হতে পারে বলুন তো? এইভাবেই আমাদের সবাই আমরা, আপনি যে যা কর্মে থাকুন, আগে যদি আমরা এক ক্যালকুলেশন করে নিই এখান থেকে আমরা কত প্রফিট পাবো, তাহলেই সব ফুস। নিষ্ঠা, আমি যে কর্ম করেছি আমি আমার শ্রেষ্ঠ উপহার তুলে দেবো। আমি যদি চা দোকান করি, তাহলে মেদিনীপুর শহরে আসবেন তো বরেন্দা শম্ভুদার চা দোকান আপনার এক বাক্যে সবাই আপনাকে বলে দেবে, যে অ্যাঙ্গেলেই থাকুন মেদিনীপুর শহরে। কেন বরেন্দা আর শম্ভুদার নিষ্ঠা, তার আগে পয়সার জন্য ভাবে দেখে না।
50-100 জন খদ্দার, কে টাকা দিল না দিল বয়ে গেল, তিনি শুধু কমপ্লিট একটা ভালো চা আপনাদের হাতে তুলে দেবেন। আর এই দিনের পর দিন, বছরের পর বছর এই চেষ্টা, সঙ্গে নিষ্ঠা থাকায় মেদিনীপুরে এক বাক্যে শম্ভুদা আর বরেন্দাকে সবাই চেনে। সেরকম প্রত্যেক শহরে প্রত্যেক জায়গায় কানায় কানায় অবশ্যই দু একজন এহেন মহান ব্যক্তি হতে পারেন, চা দোকানি হতে পারেন, মুচি হতে পারেন, কোনো মুদি দোকানি, কাপড় দোকানি, তার নাম সবাই নেয়। আপনি বিরাট ধনী, বিরাট অর্থবান, কিন্তু যদি সমাজের কোনো কাজে না আসেন আপনাকে মানুষ নেবে না। রাস্তায় যখন আমাদের সঙ্গে কারো দেখা হয় না, তখন জিজ্ঞাসা করেন ভালো আছেন, বলে না দাদা কোথায় কত টাকা রাখলেন, বৌদি কত ভরি সোনা কিনলো। কেউ কেউ জিজ্ঞাসা করে কেন আমরা ভালো, শুধু কেমন আছেন দাদা, ভালো আছেন, এই কেন বলি জানেন? হ্যাঁ, এটা অনেকে আবার জানা নেই। আসলে আমরা সব আত্মা স্বরূপ, সেই পরমাত্মার অংশ। মনে করুন আপনার হচ্ছে সাবমার্সিবলের যে জল বেরোচ্ছে ওটা পরমাত্মা, আর বোতলে বোতলে আপনি যে জল ধরে ধরে ঘরে অনেক বোতল রাখলেন, এই বোতলের জলটা হচ্ছে আত্মা। এই সাবমার্সিবলের জল মানে সেই পরমাত্মা। তার আমাদের মধ্যে যে বোতলের জল আত্মা রূপে আছে প্রত্যেকের, আমরা হচ্ছে আত্মা, সেই বোতল রূপী আত্মা। এই আত্মার সঙ্গে আত্মার সম্পর্ক বলি, দাদা ভালো আছেন, অর্থাৎ আমরা সবাই ভালো থাকবো। কেউ যদি বলে না বড় দাঁতের ব্যথা, তখন বলো আগে ডাক্তার দেখান, সাবধানে থাকুন, ঠান্ডা লাগবেন না, এই পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ আমি যে আত্মা, আপনি সেই আত্মা, আপনি কষ্ট পাবেন এ কী করে হবে, তাহলে আপনাকে একটা সুপরামর্শ দেওয়া উচিত যে ভালো থাকুন। কিন্তু কেউ কখনো জিজ্ঞাসা করেনি যে আপনি কত টাকা সঞ্চয় করলেন, আপনি কোন ব্যাংকে কত টাকা রাখলেন, বয়েই গেল ভাই, তোমার টাকা না কেউ নেওয়ার কারো দরকার না দরকার। সুতরাং আমরা যদি পৃথিবীর বুকে যে যা কর্ম করি তাতেই যদি আমরা সাফল্য লাভ করতে চাই, তাতেই যদি আমাদের ভাগ্যোন্নতির আমরা দরজা খুলতে চাই, তাহলে সেই কর্মকে ভালোবেসে সেই কর্মের সঙ্গে চেষ্টা, শুধু চেষ্টা নয়, তার সঙ্গে নিষ্ঠা যদি যোগ করি, আমরা ডেফিনেটলি সাফল্য তো পাবই, তার সঙ্গে সম্মান, আদর, স্নেহ, ভালোবাসা, এমনকি প্রভুর কৃপাও পাব। তাই আমাদের সেই রত্নকে শ্রেষ্ঠ রত্ন বলবো না বন্ধুরা? ভাগ্য প্লাস চেষ্টা প্লাস নিষ্ঠা সমান ফল। প্রেম সে বলুন রাধে রাধে। যদি কারো কাজে লাগে, তাই এই শ্রেষ্ঠ রত্নের কথা একটু আপনাদের আলোচনা করে রাখলাম। ভুল ত্রুটি মার্জনীয়, সবাই সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।